শুধু ছাপ্পান্ন টাকা।
আটশো, এটা একটা দিয়ে অনেকগুলোতে টোটাল কয়টা মোবাইলে সেট আপ প্যাকেট, মানে ছয়টা মোবাইলে সেট আপ করা।
প্যাকেটে এক্সট্রা নিলে তিন, এটা প্যাকেট সহ তিরিশ, এল উনিশ এনএফসি গুলা
হুম, যদি দুই মাস পরে মোবাইল ব্যাটারি তারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। Non removable removable mobile battery, আইফোনের সকল ব্যাটারি, পাশাপাশি স্মার্ট ওয়াচের ব্যাটারি, এছাড়াও বিভিন্ন হেডফোনের অনেক ধরনের ব্যাটারি রয়েছে, এছাড়াও ঘড়ির ব্যাটারি সহ সকল ধরনের মোবাইল ব্যাটারি একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানে অনেক ব্যাটারি কালেকশন রয়েছে এবং ছয় মাস এক বছর গ্যারান্টির বিভিন্ন ধরনের নন গ্যারান্টির ব্যাটারিগুলো তাদের কাছে পাবেন এবং ভালো কোয়ালিটির নর্মাল কোয়ালিটি সকল ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে। পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন অথবা এক দুই পিস খুচরা যারা নিতে চাচ্ছেন দোকান আসতে পারেন অথবা চাইলে কল করে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। তবে খুচরার জন্য বিশ পঞ্চাশ টাকা আপনার প্রত্যেকটি ব্যাটারিতে বাড়াতে হবে। বরাবরের মতো দোকানটিতে কি কি ব্যাটারি রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। মানে হ্যাঁ দেখান।
নোকিয়াটা পানি বলতে এই যে আপনি আটশো এমএস আগে বেশি সত্তর টাকা পঁচাত্তর টাকা, অনেক বর্তমান ধরবো ছাপ্পান্ন টাকা, শুধু ছাপ্পান্ন টাকা।
হুম, আটশো এমএস হান্ড্রেড পার্সেন্ট original.
আটশো M hundred percent double I C মাল চেক করে দেবো। আর
আর এই এটা কি গ্যারান্টিতে বিক্রি করতে পারবে?
এইটাই গ্যারান্টি দিয়ে আমরা নিজের নব্বইটা বিক্রি করি, নব্বই টাকা নিজেই বিক্রি করি নব্বই টাকা, কাস্টমার পেয়েছে ছাপ্পান্ন টাকা।
নিজে বিক্রি করেন নব্বই টাকা, আর কাস্টমারের কাছে কত? ছাপ্পান্নটা, কিন্তু গ্যারান্টি দিবেন না আপনি।
কোনো তবে গ্যারান্টি আছে, দোকান ইনটেক ফুলও চেঞ্জ পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটার প্যাকেট প্লাস আপনার সবকিছু দিয়ে দিবেন তো?
প্যাকেটে এক্সট্রা নিলে তিন টাকা, প্যাকেটের রেটের প্যাকেটের দাম ধরে নিই আর কি, যে যে আমার নামের প্যাকেট।
প্যাকেট তো আপনার দোকানের নামেই থাকবে, আপনার ইমরান টেলিকম নামে থাকবে।
শুধু আপনি নোকিয়ার সাথে প্যাকেট নাই, আর সব মাল লাগে এই প্যাকেট আমি ফ্রি দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, এরপরে
তারপরে আপনার যে পঁচিশ বিআই, যেটা কাস্টমার জনগণের জানে বেশি কমন মাল আর কি, এটা তো আপনার একটা মডেলে দশটা বিশটা পঞ্চাশটা মডেলও খায় এই মডেলটা দেওয়া।
হ্যাঁ কমন মডেলগুলো দেখেন, যেটা একটা দিয়ে অনেকগুলাতে সেট আপ করা যায়, দশটা বিশটা পঞ্চাশটা মডেলও সেট আপ করা যায়।
এটা পঞ্চাশটা আমরা পঞ্চাশটা বলি আর কি। এটা আমরা অনলি ধরুন পঁচানব্বই টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই।
একশো দোকান খুঁজে আমার কাছে তারপরে আসতে হবে এই ব্যাটারি নিতে হলে।
টোটাল কয়টা মোবাইলে সেট আপ করা যাবে এই ব্যাটারিটা?
এটা আমার জানা মতো একবার নিম্ন নিচে পঞ্চাশটা পঞ্চাশটা চেটে খাওয়াইতে হবে ব্যাটারিটা।
নিচে পঞ্চাশটা মডেলের, বুঝতে পারছি।
এটাতে আপনার স্যাম্পনি স্যাম্পনিও আছে, দেখতেছে এক একই রকম স্যাম্পনি একই মাল,
মানে সেম ব্যাটারি, ওই শুধু উপরে স্টিকারটা লাগানো হয়েছে, বুঝতে পেরেছি।
স্টিকারটা চেঞ্জ আর কি। অনলি পঁচানব্বই টাকা। এটা আপনার প্যাকেট সহ, আমাদের দোকানের নাম প্যাকেট দিয়ে দেবো আর কি ফ্রিটা।
পঁচানব্বই টাকা প্যাকেট সহ। হ্যাঁ বুঝতে পেরেছি, এরকম প্যাকেট দেওয়া থাকবে এরকম, তাহলে আপনার এরকম প্যাকেট দিয়েই নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে আপনার ডি উনসত্তর আছে, ডি উনসত্তর এটা ছটা মডেল খায় আর কি, ডি উনসত্তর চল্লিশ ডি একচল্লিশ, এটা দেবো আপনার পঁচানব্বই টাকা।
ডি উনসত্তর, এটা এটা কত করে নিচ্ছেন? মানে ছয়টা মোবাইলে সেট আপ করা যাবে এক ব্যাটারি।
জি একটা ব্যাটারি দেওয়া। এটা আমরা আগে একশো দশ টাকা একশো পাঁচ টাকা বেচছি মাল, বর্তমান মালের ট্যাক্স কম, মাল কিনেও কম, আমরা লাভও কম করবো, সীমিত।
তো মার্কেটে অন্যান্য মালে তো রেট বাড়ছে,
ভাই মাল বাড়ছে, আমার মাল রেট কমছে।
আপনার মালের রেট কমছে সিরিয়াসলি।
জি সিরিয়ালস। হ্যাঁ তারপরে যে আপনার ইয়ে আছে
যাই হোক, ভালো হলে ভালো, কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায়, ঠিক আছে ইমরান ভাই?
ভাই, শুধু কম হলেই তো না, জিনিস বেচা মজা হইব।
এখানে আপনি যেভাবে দেন সমস্যা নাই, কাস্টমার নিয়ে একটা ফোন ব্যবহার করে জানি মজা পায়, এই আর কি আমার কথাটা ওইখানে।
এই যে আপনি দেন ডি সাতচল্লিশ কিউ পঁয়ত্রিশ এল উনিশ, এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি, তিনটা তিন কোয়ালিটির মাল।
হুম হুম বুঝতে পারছি।
এটা তো আপনার পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা অরিজিনাল মার্কেট চ্যালেঞ্জ, প্যাকেট সহ পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা প্যাকেট সহ ফুললি, বুঝতে পারছি, ওকে। এটা অনেক কমন মডেল, অনেক সেটে সেট আপ করা যায় এটা।
কমন মডেল, এটা আমরা অনেকগুলো মডেল।
ডি ডি বিরাশি, এটা আপনার নতুন মডেল আর কি, নতুন মডেল ডি বিরাশি।
জি বিরাশি
এটা আমরা অলরেডি যাতে পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা,
মার্কেটে কোনো জায়গায় একশো টাকা একশো দশ টাকা ধরো, আমি আমি অলরেডি পঁচানব্বই টাকা।
মানে কম রেট। আচ্ছা যদি দুই মাস পরে কেউ কল দেয় তাহলে তো আবার বলবেন না যে একবারে একশো দশ টাকা হয়ে গেছে, কমতে পারে সেটা জানি, বাট রেটটা কমে দেন, কাস্টমার ভালো রেসপন্স দিবে, এটুকুই।
ভাই মাল আপডাউন হইতে পারে, আর কমতে পারে আশা করি। আর এই যে এল পঁচিশ আই, এটা তো আপনি ষোলো সতেরোটা মডেল খায়, এল পঁচিশ আই সতেরোটা মডেলে ইয়া করতে পারবে, খাওয়াইতে পারবে আর কি।
হ্যাঁ ষোলো সতেরোটা ব্যাটারি ব্যবহার করতে পারবে, মানে মিশবে, মিলে যাবে ওটা অলরেডি।
জি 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 এটা আপনি অনলি একশো পাঁচ টাকা ধরবো, প্যাকেট সহ একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে ধরবে। ওকে, বাটন মোটামুটি স্যামসাং এর, হ্যাঁ এনএফসি নিয়ে বলি।
মাল দেখায় স্যামসাংয়ের এনএফসিগুলা, যেমন স্যামসাংয়ের যে এনএফসিগুলা, যেমন আমরা তো রেট দিলে কাস্টমার বুঝবো না এই মালের এতটা রেট, একটা আইডিয়া থাকবে। আমাদের জে সেভেন বড় মালের আর কি, জে সেভেন ভিতরে পিন, ভিতরে পিন ডাবা পিন আর কি।
হ্যাঁ হুম
আর যেটা বাসা পিন এটা মনে করো নর্মাল মাল, এটা আমার বাংলায় এনএফসি বানায় আর কি।
হ্যাঁ, এটা মানে বোঝার একটা কৌশল আর কি, এটা আমি আগে জানতাম না।
জি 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 ভিতরে ভিতরে পিন আর কি।
এটা ভিতরে পিন,
এই যে আমি দেখাই যে আমার কাছে আছে নর্মাল এনএফসি, এই যে এই যে আপনার উপরে উপরে পিন।
এটা এটা বাইসে থাকবো, আর যেটা ভিতরে থাকবো এটা অরিজিনাল, ভিতরে থাকবো।
জি জি যেটা অরিজিনাল অরিজিনাল ভিতরে থাকবে অরিজিনাল। জি
এটা কি টি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে?
হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট। আপনি যদি সেটের মতো ব্যাকআপ না দেন এই ক্ষেত্রে চেঞ্জ পাবেন।
এটা আমার জানা ছিল না, তারপরে হয়তো বা জেনে রাখলাম আর কি আজকে থেকে। দেখা যাক নেক্সট টাইম থেকে রিভিউ টিভিউ করলে।
এটা আপনার ধর্ম দুইশো আশি টাকা।
দুইশো আশি এনএফসি,
আর যেটা না বাংলা এনএফসি নেবেন সেই ক্ষেত্রে ধর্ম দুইশো তিরিশ টাকা।
এনএফসিতে তো জিরো পার্সেন্টে বন্ধ হবে, এটা গ্যারান্টি পুরো সেট সমস্যা।
জি জি আর পাঁচশো তিরিশ নর্মাল এনএফসি যেটা আর কি, যেমন বাংলাদেশে ফিটিং, এটা ধরো আপনার একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ বা একশো এনএফসি বলতে গাইস কি বোঝাইতেছে আমি, এনএফসির ব্যাটারিগুলো অনেক ভালো, মানে এটা আপনার চার্জ ভালো যাবে এবং এটা হচ্ছে আপনার এক পার্সেন্ট হয়ে বন্ধ হবে সেট।
ভালো, এটা চার্জ বেশি থাকবে আর কি।
মানে অনেক সময় আছে না দশ পার্সেন্ট বিশ পার্সেন্টে ফোন বন্ধ হয়, এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারিতে নাই, এজন্য এটার এনএফসি নামে ডাকে সবাই আর কি।
বা এই যে আপনার র্যাবন যেগুলো বলেন আর কি, আপনাদের র্যাবন নিয়ে চিন্তিত আছে আর কি, চার্জ চার্জ কম থাকে আর কি।
বিএন চুয়ান্ন, বিএন সাতচল্লিশ, হ্যাঁ
আপনার যে বিএন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বিএন ফোর এ ছিচল্লিশ, এগুলো যত
হ্যাঁ। আচ্ছা ভাই, এই ব্যাটারিগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন সেটে সেট আপ করলে ব্যাটারি ফুলে যায়, সো দেখা গেল লাগাইছে সাত দিন হয়েছে আপনার কাছ থেকে ব্যাটারি নিছে, ফুলে গেছে, তখন কি করবে?
এটা আমি ফুলার কারণ বলে দিই, এটা ফুলার কারণ কি আমি জানি ভাই, আমিও এটা এটা ইয়া নিছি কীভাবে এটা ফুলে, তার মানে আপনার সেট গরম হইলে, আবার আপনার সেট গরম হইলে চার্জ দিলে আবার ব্যাটারি ফুলবেই, আপনার সেট চার্জার সমস্যা থাকলে
আমি নিজেই ভুক্তভোগী ছিলাম এক সময়। হ্যাঁ সেইটা বলেন আপনি। হ্যাঁ সেটে সমস্যা থাকলে, হ্যাঁ আবার চার্জারের সমস্যা থাকলে ফুলে, কিন্তু ঘটনা হলো দুই দিন যাবত দেখা গেল একদম দুই দিন হয়েছে ব্যাটারিটা সেট আপ করছে, দুই দিনে ফুলে গেছে, ওই সময় আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
এক সপ্তাহের গ্যারান্টি ফুলের মাল ডাইরেক্ট চেঞ্জ, এক সপ্তাহের গ্যারান্টি রেবন।
এক সপ্তাহ এক সপ্তাহে যদি ফুলে যায় তাহলে রেবন মাল চেঞ্জ করে দিবেন।
জি জি
আর বুঝতে পেরেছি। আর এই বিএন এগুলো মোটামুটি কত টাকার মধ্যে রেঞ্জ আপনার এখানে
এটা আপনার পাঁচশো বিশ টাকা অরিজিনাল, পাঁচশো বিশ,
অরিজিনাল? মানে এটা রেঞ্জটা শুরু হয়েছে কত থেকে এবং শেষ হয়েছে কততে?
চারশো পঞ্চাশ থেকে শুরু, পাঁচশো পঞ্চাশ।
একবারে পাঁচশো পঞ্চাশ, আটশো নয়শো টাকার ভিতরে কি রেঞ্জ আছে?
জি ওগুলো আছে আপনার যেগুলো দামি সেটগুলো আপডেট যেগুলো, সেগুলো আপনার দামিগুলো আছে আর কি।
হ্যাঁ দামি দামিগুলাই বলতেছি, যে দামিগুলা যেগুলো আছে।
পানি রেট
আইফোনে পানি রেট তো দিতে আছেন, কিন্তু পানি রেট তো বলেন না, পানি তো তিরিশ টাকা লিটার মিয়া, আপনি তো পানি রেট দেন
না ভাই, বর্তমান পানি খেতে লাগে দুইটা, পোশাক করতে লাগে পাঁচটা, কথা বুঝছেন?
না ভাই, হিসাব হিসাবটা অন্যদিকে।
হিসাব বুঝতে হইব। এই গুল, এটার নাম গুলিস্তান। জিনিস বালা চাইবেন বালা পাইবেন।
ভালো জিনিসের তো দাম আছে, এটা সবাই জানে।
এটা আপনার আইফোনের যেটা আর কি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার six G, six জি, এটা ধরো আপনার চারশো বিশ টাকা, সিক্স এস এস জি চারশো বিশ টাকা, একবার অরিজিনাল।
আইফোন কত, এটা মডেল কত? six G সিক্স এস আর কি, সিক্স এস চারশো বিশ টাকা। ভালো কোয়ালিটির হইব, ব্যাটারি হেলথে তো কোনো সমস্যা দেবে না, একবার নাই আসবো না,
এটা একশো পার্সেন্ট হেলথ একশো পার্সেন্ট হেলথ এবার আপনার বসুন্ধরা যমুনা এই মাল নির্মাণ করে নিয়ে হাজার বারোশো টাকা বিক্রি করে, মার্কেট চ্যালেঞ্জ রেট।
ওরা ফিটি ফিটিং করে বিক্রি করে আর কি, লাগিয়ে বিক্রি করে সব সময়ের জন্য।
জি জি জি। তাহলে আপনি যে ফাইভ ফাইভ এস এটা ধরুন আপনার তিনশো আশি টাকা।
ফাইভ এস সিক্স এস। আচ্ছা, আইফোন আপনি কত পর্যন্ত ব্যাটারি আছে আপনার কালেকশনে?
আইফোন তেইশশো টাকা আছে, তেইশশো টাকা। আইফোন
তেইশশো টাকা না, মানে আইফোন কত পর্যন্ত? চোদ্দ পনেরো, চোদ্দ প্রো পর্যন্ত আছে, এগারো বারো তেরো।
আইফোন চোদ্দো চোদ্দো প্রো আছে, চোদ্দো প্রো এগারো তেরো সবই আমাদের কাছে সবই আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন, মানুষের লাগে।
ওইটা যেমন যেটা আমার চোদ্দো, যেটা চোদ্দো প্রো এটা চোদ্দো ইয়া তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তেরোশো পঞ্চাশ, চোদ্দ,
আর যেটা আপনার এগারো এগারো আছে একটা নর্মাল তেরোশো পঞ্চাশ, আর বারোটা সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ জি আছে।
তেরোশো বারোটা সতেরোশো পঞ্চাশ এবং তেইশশো পঞ্চাশ পর্যন্ত আছে প্রো ম্যাক্সের গুলা যেগুলো থাকে।
তবে আপনারা যদি নিতে আগ্রহ থাকেন যেটা অরিজিনাল বিশ্বাস করে নিতে নিতে চান, আমাদের অরিজিনাল যেটা চাইবেন ইনশাল্লাহ এটাই পাইবেন।
হুম,
আইফোনের আইফোনও তো আর কম দামি সেটগুলো না, এক লাখ টাকার উপরে সেট। তবে আপনারা দেড় লাখ টাকার সেট আপনারা যদি ভালো চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এক লাখ এক লাখ দেড় লাখ টাকা করে, বুঝতে পারছি। আর হচ্ছে বাটনের বা আপনার অ্যান্ড্রয়েডের যে ব্যাটারিগুলো আছে, বিভিন্ন লোকের ব্যাটারির প্রয়োজন হয়। অনেক আছে কি ব্যাটারিগুলো নিয়ে কোনো একটা মেকার দিয়ে একশো টাকা একশো পঞ্চাশ টাকা দিয়ে ওরা সেট করে নিতে চায়, মানে এরকমের জন্য ওরা কুরিয়ার করে একটা মাল নিতে চায়, এরকম অনেক ভিউয়ার্স আছে।
জি,
সো তারা কিভাবে নিবে এবং কুরিয়ারে টোটাল দেখা গেল আপনি বললেন যে পাঁচশো টাকা একটা ব্যাটারি, কয় টাকা পড়বে আর কি কুরিয়ার করে নিতে গেলে?
যেমন কুরিয়াতে নিলে আর কি, যেমন আপনার যে সুন্দরবনে নিলে আর কি খরচ বেশি, আপনার ট্রান্সপোর্ট
সুন্দর সুন্দরবন আবার হচ্ছে ট্রান্সপোর্টটা অনেক ভালো, খরচটা বেশি হওয়ার কারণ আছে।
ট্রান্সপোর্টটা আর কি পঞ্চাশ টাকা খরচ, আর কুরিয়াতে নিলে আর কি যেমন এটা একশো দেড়শো টাকা খরচ হয়ে যায়,
আচ্ছা, যদি একশো টাকা ধরলাম, আপনার ব্যাটারির দাম ধরেন পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকায় মোটামুটি কাস্টমাররা যদি নেয়, কারণ এরকম অনেকেই নিতে চায় কিন্তু নিতে পারে না।
পাঁচশো আর একশো ছয়শো টাকা,
আর পাইকারি দোকান থেকে ব্যাটারি নিলে লাভও হবে, কারণ টেকনিশিয়ান দুই ব্যাটারি সেট আপ করতে গেলে এক হাজার দিতে হবে, এক হাজার ছাড়া টেকনিশিয়ান।
এক হাজার লাগবে। এক হাজার ছাড়া নিতে পাইবো না, এটা কোনো গ্যারান্টি নাই, ওটা এক হাজারের জিনিস ভালো হবে নেই। আমার কাছ থেকে নিলে এক হাজার একশো
এখন এরকম যদি কেউ নেয় তাহলে অবশ্য অবশ্যই খুচরার জন্য আপনার পাঁচশো টাকা চারশো টাকার ব্যাটারিতে আপনি কুরিয়ার করে দিয়েন, অনেক ভিউয়ার্স আছে, ঠিক আছে।
ভাই ইনশাল্লাহ। আমার আমার এক পিস চাইলো
আর আর পাইকারির জন্য কি, পাইকারির জন্য আপনার মোবাইল ব্যাটারি অনেক আছে, পাইকারির জন্য কুরিয়ারের হিসাবটা একটু বলেন যে কত টাকার মান ন্যূনতম নিতে হবে কন্ডিশনে।
আপনি কুরিয়ার বলতে আর কি আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা আগে অগ্রিম দিতে হবে, অন্যজনের মাল অর্ডার দিয়ে মাল নেয় না, মাল ফোন ফোন ধরে না ভাই, কথা বলছেন।
পাঁচ এর মার্কেট এরকম বহুত অনেক অনেক কমপ্লেন আমি শুনছি,
আমি ধরেন পাঁচ হাজার টাকা অর্ডার দিয়েও ফোন রিসিভ করে না ভাই, আমার সমস্যা, জ্বর আছে, বউর সমস্যা, বাচ্চার সমস্যা, ভাই মাল অর্ডার দিতাম, মাল আমার বেকায় পড়ে, আমার মালটা পাঁচশো টাকা ছয়শো টাকা খরচ হয় মালটা ইন্টারনেট আসতে, ঠিক আছে আমি পাঁচশো এক হাজার টাকা অগ্রিম নিয়ে নিই আর কি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আর বুঝতে পেরেছি। ওকে গাইজ, যদি কোনো মালামালের প্রয়োজন হয় ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সামনে রয়েছে। আর সবকিছু তো বললাম, এক দুই পিস ব্যাটারি ওনার কাছ থেকে নিতে পারবেন যদি আপনার ফোনে নষ্ট হয়ে থাকে। আর ওনার কাছে কিন্তু সব ধরনের মডেলের ব্যাটারি রয়েছে, এমন না যে ব্যাটারি নাই, তবে যেগুলো একদম চায় না পুরোনো মডেল, একদম কোম্পানির কোনো ঠিক ঠিকানা নাই, ওগুলো কিন্তু আপনারা পাবেন না। তবে কমন মডেলের ব্যাটারিগুলো পাবেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ওনার নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, স্ক্রিনে আছে।
এগুলো এগুলো আশা করি ইনশাল্লাহ দিতে পারবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। Thank you Imran ভাই।